আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গাইস ফার্স্টে একটা কথা বলি যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের পেজটা এবং ইউটিউব চ্যানেলটা, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো এসব ভিডিও শুধু আপনাদের জন্য করতেছি, এত ব্যস্ততার মধ্যে এত কষ্ট করেও শুধু আপনাদের জন্য ভিডিওটা মেক করি। তো আশা করি আমার পাশে আপনাদের পাবো। তো গাইস আমরা এখন রান্নাবান্না করবো, তার জন্যে কড়াইতে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে মাছ ভাজতে হবে। আজ বাজার থেকে আমরা পুঁটি মাছ নিয়ে আসছিলাম, তো পুঁটি মাছ ভাজতেছি আমি। তো 4 পিস পুঁটি মাছ প্রথমে ভেজে নিতে হবে। আমরা দুইজন খাবো আজকে, আর কেউ নাই বাসায় এজন্যে। তো আমরা ভাই আর আমি আছি, এক বড় ভাই। তো আমরা রান্নাবান্না করতেছি। তো রান্নাবান্না করার সময় ভাই আর আমি অনেক গল্প করতেছিলাম। তারপরে এই যে মাছ প্রায় ভাজা শেষ, এক পিঠ ভাজা হয়েছে, আরেক পিঠ ভাজা হচ্ছে আর কি। তো জানি না কেমন হচ্ছে, আপনাদের মতো হচ্ছে না, তো ভালো যা বুঝতে পারছি সেটা। তো প্রায় শেষ মাছ ভাজা। এই যে মাছ ভাজা শেষে আমি এই একটা প্লেটে রেখে দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে ওইখানে যে তেল ছিল সেই তেলের সাথে আমরা এখানে পেঁয়াজ রসুন ঝাল দিয়ে একটু কষায় নিতে হবে। তো এখানে আমাদের এক বড় ভাই ছিল, শাহিন ভাই ছিল, ভাইকে বলছিলাম ভাই আমার এই ফোনটা একটু ধরে দিন, আমাকে একটু হেল্প করেন, আমি একটু রান্না বান্না করি, একা তো আর সম্ভব না। স্ট্যান্ড ছিল কিন্তু স্ট্যান্ডে দিলে অনেক সময় পড়ে যায়, অনেক প্রবলেম হয়, তার জন্য ভাই আমাকে হেল্প করতেছিল। তো করতে করতে ভাই বলতেছিল যে ইনকাম করতেছো, এই ইনকামের টাকা দিয়ে আমাকে কিছু খেতে দিও। ভাই সবে মাত্র শুরু করলাম, এখন ওই ইনকাম অনেক অনেক দূরের ব্যাপার, আর আল্লাহ পাকই জানে যে পারবো কি না। তো ট্রাই করে যাচ্ছি, আর আপনারা দোয়া করেন এবং আমাদের পাশে থাকেন যে যেন ভালো কিছু করতে পারি, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও মেক করতে পারি, ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো এখানে লবণ হলুদ দিয়ে আমাদের পেঁয়াজটা আর রসুন আর ঝালটাকে ভালোভাবে কষায় নিতে হবে। তো আমরা যে সজিনা দিয়ে আলু দিয়ে আর হচ্ছে মাছ দিয়ে রান্না করব। তো দেখেন আমাদের প্রায় মানে পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে আমরা আস্তে আস্তে এমনি আলু দিয়ে দিব। আলুটা ভালোভাবে কষায় নিতে হবে। তারপরে আমরা সেই আলুর সাথে সজনাও দিয়ে দিব। তো অনেক রান্না করার সময় বাইরে অনেক আসে, গল্প গুজব করা হয়, অনেক হাসি আনন্দের মাধ্যমে রান্নাটা হয়ে যায়, একা একা বোরিংও লাগে না। তো আমরা ম্যাচে একটা সুবিধা কি যে একজনের পাশে একজন কিন্তু থাকে, হ্যাঁ, অসুবিধা হোক অসুবিধা হোক সবাই কিন্তু সবার পাশে থাকে। তো আমরা এই যে দিয়ে দিলাম, এখানে সজিনা দিয়ে দিলাম। তো সজিনা আলু দিয়ে আমরা হচ্ছে ভালোভাবে কষায় নিচ্ছি। তো থাকেন আমাদের পাশে, আর সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। তো যে জিনিসটা বলতেছিলাম যে ম্যাচ লাইফটা হচ্ছে একটা ফ্যামিলির মতো, ঠিক আছে? একটা ফ্যামিলিতে যেমন বাবা মা সবাই থাকে, একজন আরেকজনের হেল্প করে, এবং আমরাও এরকম একজন আরেকজনের বিপদে এগিয়ে আসি। তো আমাদের এই কষানো শেষ, একটু পানি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প করে অল্প জল রেখে আমরা করব, বেশি জোর রাখা যাবে না, কারণ মানুষ দুইজন আসি তো, তো তার জন্যে। তো সজিনা তো এই জন্যে পানিটা <laughs> একটু ওরকম দেখা যাচ্ছে। তো লাস্টে এই যে দেখুন আমাদের সিদ্ধ হয়ে গেছে সব কিছু, প্রায় রান্না প্রায় শেষের পথে। কালারটা ওরকম দেখা যাচ্ছে, কারণ আছে এখানে ক্যামেরা ধরছি তো, আর ক্যামেরার লাইট আছে, এই জন্যে কালারটা ওরকম দেখা যাচ্ছে। কিন্তু একেবারে র রান্না যেটা বলা হয়, কোনো মশলাপাতি কিছু নাই, শুধু মনে করেন যে স্বাভাবিক পেঁয়াজ রসুন ঝাল তেল এসবগুলো দিয়ে রান্না হবে। কারণ বেশি মশলা খেলে এই রোজার মাসে বেশি মশলা না খাওয়াটাই ভালো। এরকম রান্না স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো আমরা সবাই এরকম রান্নাই পছন্দ করি, র রান্না যাকে বলে একেবারে। তো তারপরে আমরা একটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কারণ আমরা ধনিয়া পাতাটা খাই সবাই ভালো, এটা খাইলে মানে তরকারির স্বাদটা যেন আরও বৃদ্ধি পায়। তো রান্না প্রায় শেষ, এখানে আর 2-4 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। তো সবাই আমাদের পাশে থাকবেন। এসে ফাইনাল লুক। তো আসসালামু আলাইকুম।